আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আবুবক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা যে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে কত ভয় পেতেন তা এই ভিডিওটির মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। তাই প্রিয় দর্শক, আপনারা সকলেই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী হযরত আবুবক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা নবীদের ব্যতীত সমগ্র দুনিয়ার সকল মানুষ হইতে উত্তম। তিনি নিঃসন্দেহে জান্নাতি হইবেন। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে জান্নাতি হওয়ার সুসংবাদ দান করিয়াছেন, বরং তাহাকে একদল বেহেশতি লোকের সর্দার বানিয়াছেন। জান্নাতের প্রতিটি দরজা হইতে তাহাকে আহ্বান করার সুসংবাদ দান করিয়াছেন। তিনি আরও এরশাদ করিয়াছেন যে আমার উম্মতের মধ্যে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহাই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করিবে। এই সব কিছু সত্ত্বেও বলিতেন, হায়, আমি যদি কোনো বৃক্ষ হইতাম যাহা কাটিয়া ফেলা হইত। কখনো বলিতেন, হায়, আমি যদি কোনো ঘাস হতাম যাহা জানোয়ার খাইয়া ফেলিত। কখনো বলিতেন, হায়, আমি যদি কোনো মুমিনের শরীরে শরীরের পশম হইতাম। একবার একটি বাগানে যাওয়ার পর সেখানে একটি জানোয়ারকে বসিয়া থাকিতে দেখিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, হে জানোয়ার, তুমি কতই না আরামে আছো, খাও, পান করো, বৃক্ষের ছায়ায় ঘুরিয়া বেড়াও এবং আখেরাতের উপর তোমার হিসাব নিকাশের কোনো বোঝা নাই। হায়, আবু বকর যদি তোমার মতো হইত। হজরত রাবিয়া আসলামী রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার আমারও হজরত আবু বক্কর সিদ্দিকের মধ্যে কোনো একটা বিষয়ে কিছু কথা কাটাকাটি হইয়া গেল। তিনি আমাকে একটি শক্ত কথা বলিয়া ফেলিলেন, যাহাতে আমি ব্যথা পাইলাম। তৎক্ষণাৎ তিনি উহা উপলব্ধি করিয়া বলিলেন, তুমিও আমাকে অনুরূপ কথা বলিয়া দাও, যাহাতে প্রতিশোধ হইয়া যায়। কিন্তু আমি বলিতে অস্বীকার করিলাম। তিনি বলিলেন, হয়তো তুমি এইরূপ বলিয়া দাও, নতুবা আমি হজরুর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিকট নালিশ করিব। কিন্তু এবারও আমি প্রতিশোধমূলক কথা বলিতে অস্বীকার করিলাম। তিনি উঠিয়া চলিয়া গেলেন। বনু আসলামের কিছু লোক আসিয়া বলিতে লাগিলেন, বাহ, কেমন সুন্দর কথা, নিজেই বাড়াবাড়ি করিলেন, আবার উল্টা নিজেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খেদমতে নালিশ করিবেন। আমি বলিলাম, তোমরা কি জানো ইনি কে? ইনি হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা। তিনি যদি অসন্তুষ্ট হইয়া যান, তবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামও অসন্তুষ্ট হইয়া যাইবেন, আর তাহার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইয়া যাইবেন।
তখন রাবিয়ার ধ্বংস হওয়ার ব্যাপারে কি কোনো সন্দেহ থাকিবে? অতঃপর আমিও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের খিদমতে গিয়া হাজির হইলাম এবং ঘটনা বলিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ফরমাইলেন, ঠিক আছে, তোমার প্রতিশোধমূলক জবাব দেওয়ার উচিত নয়, তবে তুমি উহার বদলায় এরূপ বলিয়া দাও যে, হে আবু বক্কর, আল্লাহ আপনাকে ক্ষমা করুন। এর ফায়দা হল, ইহাই হইল প্রকৃত আল্লাহর ভয়। একটি সাধারণ কথার উপর হযরত আবুবক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা এই পরিমাণ ফিকির ও গুরুত্ব পয়দা হইল যে প্রথমে নিজে অনুরোধ করিলেন এবং পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে চাহিলেন যে হযরত রাবিয়া রাদিয়াল্লাহু আনহা বদলা লইয়া লয়। আজ আমরা শত শত কটুকথা একে অপরকে বলিয়া ফেলি, কিন্তু কখনো কি কখনো এই খেয়ালও হয় না যে আখেরাতে উহার বদলা লওয়া হইবে বা উহার হিসাব নিকাশ।